হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 225তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ের সপ্তম শ্লোক। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীত উষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়োঃ। অনুবাদ: মনকে জয় করে যিনি প্রশান্ত হয়েছেন, তিনি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন। তার কাছে শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান। এই শ্লোকে ভগবান বলল, যিনি হচ্ছে মনকে জয় করে প্রশান্ত হয়েছেন, তিনি হচ্ছে পরমাত্মাকে অর্থাৎ ভগবানকে, ভগবানের স্বরূপকে, ভগবানের জ্যোতিকে তিনি হচ্ছে উপলব্ধি করতে পেরেছেন। এই বিষয়টা বুঝলাম। এবং সেই ব্যক্তির নিকট শীত এবং শীত না অর্থাৎ গরম বা উষ্ণ, মানে সহনীয় তাপমাত্রা সবকিছু সমান, সুখ এবং দুঃখ উভয়ই সমান এবং সম্মান এবং অপমান উভয়ই তার কাছে সমান। এই বিষয়টা আমরা বুঝলাম। এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য তাৎপর্য থেকে দেখে নেই। তাৎপর্য: পরমাত্মা রূপে প্রত্যেক জীবের অন্তরে বিরাজমান ভগবানের আদেশ পালন করাই জীবের যথার্থ কর্তব্য। বহিরঙ্গা মায়াশক্তির প্রভাবে মন যখন বিপথে চালিত হয়, তখন জীব জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। তাই কোনো একটি যোগ অভ্যাস করার মাধ্যমে মন যখন সংযত হয়, তখন জীব তার গন্তব্যস্থলে উপনীত হয়েছে বলে বুঝতে হবে। সকলকেই ঊর্ধ্বতনের আদেশ পালন করতে হয়। মন যখন পরাপ্রকৃতিতে নিবিষ্ট হয়, তখন ভগবানের আদেশ পালন করা ছাড়া আর কোনো বিকল্প পন্থা থাকে না। মনকে অবশ্যই ঊর্ধ্বতন কারো বশ্যতা স্বীকারপূর্বক অনুসরণ করতে হয়। মনকে সংযত করার ফলে মন আপনা থেকেই পরমাত্মার নির্দেশ অনুসারে পরিচালিত হতে থাকে। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত যেহেতু অবিলম্বে এই অপ্রাকৃত স্তরে উন্নীত হন, তাই তিনি সুখ ও দুঃখ, শীত ও উষ্ণ আদি জড় অস্তিত্বের দ্বৈত ভাবের দ্বারা প্রভাবিত হন না। এই অবস্থাকে বলা হয় ভাব সমাধি অথবা ভগবত তন্ময়তা। এই বিষয়টা আমরা বুঝলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।